What a test match, absolutely classic. 5 দিনে সব মিলিয়ে রান হলো 1673, অর্থাৎ গড়ে প্রত্যেক দিন রান হয়েছে 335 করে। মনে হতে পারে যে ব্যাটারদের একটা টেস্ট ম্যাচ ছিল, কিন্তু সেটা না। 5 দিনে উইকেট পড়েছে 35টা, অর্থাৎ সেই ক্ষেত্রে গড়ে প্রত্যেক দিন উইকেট পড়েছে 7টা করে। এবং এই টেস্ট ম্যাচে 5 দিনে সেঞ্চুরির সংখ্যা হচ্ছে 7, হাফ সেঞ্চুরির সংখ্যা হচ্ছে 4, সেঞ্চুরি আরও একটা বাড়তে পারত। হ্যারি ব্রুক তিনি আউট হয়ে গেছেন ফার্স্ট ইনিংসে 99 রান করে, না হলে সেঞ্চুরি হতো 8টা। প্রথম ইনিংসে ব্যাট করে 471 করে ভারত। এবং ইন্টারেস্টিং ব্যাপার ছিল প্রথম ইনিংসে ভারতের যে ব্যাটিং কলাপসটা হলো, ব্যাটিং ধসটা হলো, তারা 41 রানে ফার্স্ট ইনিংসে 7 উইকেট হারিয়েছে। ফার্স্ট ইনিংসে যশস্বী জয়সওয়াল সেঞ্চুরি করলো 101, শুভমান গিল 147 করলো, রিশাব পান্ত 134 করলো। এরপরেই ধপাস, 41 রানে 7টা উইকেট নাই, 471-এ অল আউট হয়ে গেল ইন্ডিয়া। এরপর ব্যাট করতে নেমে ইংল্যান্ড, তারা প্রথম ইনিংসে করলো 465 এবং সেখানে অলিপপের সেঞ্চুরি আমরা দেখলাম, বেন ডাকেট 62 করলো এবং 99 করলো হ্যারি ব্রুক। আমরা জসপ্রীত বুমরার দুর্দান্ত বোলিংয়ে 5টা উইকেট দেখলাম। এরপর যখন ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে ব্যাট করলো, সেখানে কেএল রাহুলের 137-এর ইনিংস, ঋষভ পান্তের 118 এবং যথারীতি প্রথম ইনিংসের পুনরাবৃত্তি, অর্থাৎ আবারও ব্যাটিং ধস ধপাস। দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়া 31 রানে হারালো 6 উইকেট। প্রথম ইনিংসে হারিয়েছিল 41-এ 7টা, দ্বিতীয় ইনিংসে 31-এ 6টা তাদের পড়ে গেল এবং 364-তে তারা অল আউট হয়ে গেল। তো পঞ্চম দিনে ইংল্যান্ডের জয়ের জন্য দরকার ছিল 350 রান, ভারতের দরকার ছিল 10 উইকেট। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছিল যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, জমজমাট একটা লড়াই হবে, সেটা হয়েছে খানিকটা, কিন্তু ইংল্যান্ড ঠান্ডাভাবে ম্যাচটা জিতে নিল। 5টা উইকেট ভারত ফেলতে পেরেছে, কিন্তু ঠান্ডাভাবে ম্যাচটা ইংল্যান্ড জিতে নিয়েছে বেন ডাকেটের 149 রানের সুবাদে। এবং একই সাথে বলতে হয় যে জো রুট 53 রানের একটা ইনিংস খেলেছেন এবং বেন স্টোকস 33 করেছেন, এরপর জেমি স্মিথ 44 রান করেছেন। ড্র বলে কোনো কিছু বোধহয় বেন স্টোকসের ডিকশনারিতে নেই, তার কথা হচ্ছে টেস্ট ম্যাচ জিততে হবে। এই কারণে যদি ভুল না করে থাকি তাহলে বেন স্টোকসের ক্যাপ্টেন্সিতে ইংল্যান্ড একটা মাত্র টেস্ট ম্যাচ ড্র করেছে এবং জেতাই শেষ কথা। এবং সেই চ্যালেঞ্জটা নিয়ে ইংল্যান্ড কিন্তু সেই চ্যালেঞ্জটা জিতলো এবং 5 ম্যাচের টেস্ট সিরিজে 1-0-তে এগিয়ে গেল ইংল্যান্ড। বলছিলাম যে পঞ্চম দিনে 350 রান করাটা কিন্তু চারটিখানি কথা না, এবং সচরাচর টেস্ট ক্রিকেটে এটা আমরা আসলে তেমন একটা হতে দেখিও না, কিন্তু ইংল্যান্ড সেটা সাকসেসফুলি করতে সক্ষম হয়েছে। জসপ্রীত বুমরা ফার্স্ট ইনিংসে 5 উইকেট নিলেও দ্বিতীয় ইনিংসে উইকেটলেস, মানে যখন আশা করা হচ্ছিল যে মেঘলা কন্ডিশনে জসপ্রীত বুমরার বল খেলাটা ডিফিকাল্ট হবে এবং জসপ্রীত বুমরাই আসলে ভারতকে ম্যাচ জিতিয়ে ফেলতে পারে, সেখানে 19 ওভার বল করে 57 রান দিয়ে কোনো উইকেট জসপ্রীত বুমরা নিতে পারেনি। মোহাম্মদ সিরাজও কোনো উইকেট নিতে পারেনি। প্রসিদ্ধ কৃষ্ণা 2 উইকেট নিয়েছেন, রবীন্দ্র জাদেজা 1 উইকেট নিয়েছেন, শার্দুল ঠাকুর নিয়েছেন 2 উইকেট। একটা দুর্দান্ত test match, super test match, classic match, সেই ক্লাসিক ম্যাচটা ইংল্যান্ড জিতে নিল। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.